পেয়ে আল্লাহ তালার হুজুরে মিথ্যা করে লিখেছে পাপ আমল নামার ভিতরে। হাসরের দিনে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের সমাপে সমীপে এই পাপিষ্ঠরা বলবে, আল্লাহ গো, ফেরেশতাদের হাতে খাতা কলম ছিল, এরা মিথ্যা করে আমাদের পাপগুলোকে লিখেছে, আমাদের এতগুলো পাপ ছিল না, এই কথা বলবে। মানবে না কোনো সাক্ষী ওই যে মিথ্যাবাদী চোর, মানবে না কোনো সাক্ষী ওই যে মিথ্যাবাদী চোর, ফেরেশতারা ঝুট লিখেছে বলবে এ পাপ নাই রে মোর। ওরা কোনো মতে সাক্ষ্য মানবে না, আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমাদের পাপগুলোকে মিথ্যা করে লিখেছে এই ফেরেশতারা, আমাদের পাপ এতটুকু ছিল না, ফলে আমাদের কথাগুলোকে, আমাদের এই আমল নামাটা আমাদের ডান হাতে দিয়ে দেওয়া হোক। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, দেখলা এরা দুনিয়ার বুকে এইভাবে মিথ্যা কথা বলেছিল। যখন বিচারল বিচারক মণ্ডলীরা যখন তাদের অপরাধের জন্য যখন তাদের উপরে বিচার করেছে, তখন বিচারক মণ্ডলীর সামনে এরা শত শত মিথ্যা কথা বলে পার পেয়ে গেছে। আজকেও কিন্তু এই দুনিয়াতে, আজকেও আমার কাছে এরা জাহান্নাম থেকে মুক্তি পাবার উদ্দেশ্যে আজকে মিথ্যা কথা বলছে। দেখো, আল্লাহ বড় কৌশলকারী, আল্লাহ বড় চক্রান্তকারী। আল্লাহ এবার এই জাহান্নামীদেরকে কি উত্তর দিচ্ছে দেখেন। বলবে খোদা, ওরে বান্দা সাক্ষ্য নাই তোরা আর বাকে, বলবে খোদা ওরে বান্দা সাক্ষ্য নাই তোরা আর বাকে, হস্তপদে সাক্ষী দিলে পরে মানবি কি বল দেখে। আল্লাহ বলবে, আচ্ছা তোমরা যে ফেরেশতাদেরকে মিথ্যা বানাচ্ছ, হ্যাঁ তোমরা যে বাঁচার পথ অবলম্বন করছো, আচ্ছা তোমরা যে পাপ করেছো না করেছো, তোমাদের হাতে পায়ে সাক্ষ্য দিলে মানবা? তখন এই জাহান্নামীরা বলবে, আল্লাহ হাতে পায়ে যদি আমাদের সাক্ষ্য দেয় মেনে নিব। কেন বলবে? এই পাপীরা মনে করবে হাত আমার, পা আমার, অঙ্গ প্রত্যঙ্গ আমার, আমার হয়ে তারা নিশ্চয় সাক্ষ্য দিবে না। তখন এবার এই পাপীরা বলবে আল্লাহকে, মনে মনে বলবে পাপী মুক্তি পাবো এইবারে, মনে মনে বলবে পাপী মুক্তি পাবো এইবারে, হস্তপদ আমারই তো রাখবে পাপ গোপন করে। ওরা মনে মনে বলবে আমার হাত আমার পা নিশ্চয় আল্লাহর কাছে সাক্ষ্য দিবে না। আল্লাহকে বলবে হ্যাঁ মেনে নিব যদি আমাদের হাত পা সাক্ষ্য দেয়। এবার এই আয়াতের সঙ্গে মিলল কিনা দেখেন।
এবার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওদের কথা শুনে তাদের মুখমণ্ডলকে বন্ধ করে দিবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ তাদের মুখমণ্ডলকে বন্ধ করে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন তাদের হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, সেদিন তাদের পা দুখানাকে সাক্ষী দিবে, দুনিয়ার জীবনে কতটুকু অন্যায় করেছি এই ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দিবে। জাহান্নামীরা তখন তাদের এই অঙ্গ প্রত্যঙ্গকে ধিৎকার দিবে, বুঝতে পারলেন? ধিৎকার দিবে যে বেওকুফরা, আমাদেরই আমারই অঙ্গ প্রত্যঙ্গ হয়ে আজকে আমার বিপক্ষে তোমরা সাক্ষ্য দিলে। তখন হাত কি বলবে জানেন? সেদিন আপনার অঙ্গ প্রত্যঙ্গ বলবে, শোন রে বেওকুফ, দুনিয়ার জীবনে আল্লাহ আমাদের জবানকে বন্ধ করেছিল, আমাদের কথা বলার শক্তি ছিল না। ফলে আজকে যখন আল্লাহ আমাদের কথা বলার শক্তি দিয়েছেন, আল্লাহ যখন আমাদের বাক্য ফিরিয়ে দিয়েছেন, তখন আজকে তুমি দুনিয়ার বুকে যে অন্যায় করেছিলে, দুনিয়ার বুকে শত অপরাধ করেছিলে, আজকে এই ব্যাপারে মহান আল্লাহকে সব জানিয়ে দিব। সেদিন আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার জানিয়ে দিবে। সিসির ক্যামেরার কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, তাহলে কি বোঝা গেল? আপনার শরীরে আল্লাহ বিভিন্ন অংশে সিসির ক্যামেরা ফিট করে রেখেছে, রাখেনি বলেন? বিভিন্ন জায়গায় সিসির ক্যামেরা ফিট করে রেখেছে। এই যে আপনার হাত, এটা সিসির ক্যামেরা, এই হাত সিসির ক্যামেরা, এই পা সিসির ক্যামেরা, এই পা সিসির ক্যামেরা। আর সব থেকে বড় ক্যামেরা কি জানেন? আল্লাহু আকবার। এই যখন আমরা জেরক্স করতে যাই কম্পিউটারের দোকানে, তখন ফটফট ফটফট ফট করে লেখে, বুঝতে পারলেন, ই করে দিল। তো আমাদের জীবনে যে অন্যায় করছি, ভালো করছি কি মন্দ করছি, তার জন্য কম্পিউটার ম্যান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দুই কাঁধে বসিয়ে রেখেছেন। একটা কম্পিউটারের নাম হচ্ছে, একটা কম্পিউটার ম্যানের নাম হচ্ছে কেরামান, আর একজনের নাম হচ্ছে কাতেবিন। আপনি আমি দুনিয়ার জীবনে কি করছি না করছি সদা সর্বদা তারা লিখতে ব্যস্ত আছে। সম্মানিত উপস্থিতি, আমাদের যুগের মানুষ, এবার কিছু শিক্ষা নিয়েও আপনাদেরকে কথা বলি। আল্লাহ যখন এই ফ্যাক্টরিতে এতগুলো সিসির ক্যামেরা ফিট করে রেখেছে, আপনি আমি সেদিন কিন্তু আল্লাহর কাছে আমরা পার পেয়ে যাব না, সেদিন আমরা ধরা পড়ে যাব। আজকে আমরা এই দুনিয়ার দুনিয়ার বুক বাদ দিলাম, যুগড়ের বুকে যতটুকু অন্যায় হচ্ছে, যুগড়ের বুকে যতটুকু অন্যায় হচ্ছে, এই অন্যায়ের প্রতিবাদটুকু পর্যন্ত আমরা করতে পারি না। তার প্রমাণ আপনি মুড়ে চলে যান, তাহলে সে একদিকে তো পাঁচ তেরোটা মসজিদ আছে, বুঝতে পারলেন, হাজার হাজার বেনামাজি চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, হাজার হাজার বেরোজাদার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, ঘুষখোর, সুদখোর, আপনার হিরোইনখোর, মদখোর, আপনার কোরেসখোর, ফেন্ডিসিলখোর, শত শত আমাদের যুগরে বিরাজ করছে। এমনকি বিভিন্ন দোকানেও পর্যন্ত হিরোইন বিক্রি হচ্ছে। অথচ আমাদের গ্রামে বিশাল বড় একটা মাদ্রাসা, তেরোটা মসজিদ, আমরা নিজেকে দাবি করি যে যুগরের মানুষ আমরা প্রচণ্ড পরিমাণে নামাজি। আপনি জেনে রেখে দেবেন, আপনি যতই বড় নামাজি হন না কেন, আমি যতই বড় হাজি হই না কেন, আমি যতই বড় পরেজগারিয়াত হই না কেন, আমি দিবা নিশি আমি তাহাজ্জুদের নামাজ যতই পড়ি না কেন, আপনার চোখের সামনে যদি অন্যায় হয় আর অন্যায়ের যদি প্রতিবাদ না করেন, একজন জুয়া খেলে তার অ্যাকাউন্টে যত পাপ জমা হবে, একজন হিরোইন খেয়ে তার অ্যাকাউন্টে যত পাপ জমা হবে, একজন কোরেস ফেন্ডিসিল খেয়ে তার অ্যাকাউন্টে যত পাপ জমা হবে, একজন মদ্যপায়ী মদ খেয়ে তার অ্যাকাউন্টে যত পাপ জমা হবে, আমি যদি প্রতিবাদ না করি, আর যদি আমি শতবার মক্কা থেকে হজ করে আসি, যতই বড় আমি ইমাম হই না কেন, প্রতিবাদ না করার ফলে আপনার অ্যাকাউন্টে ডবল পাপ জমা হয়েই গিয়েছে। মুড়ে অবাধভাবে অবাধ চারিদিকে আপনার আমরা সবাই দেখতে পাচ্ছি, বুঝতে পারলেন। আমার ভাই একজন, আপনার সন্তান, সবাই সবাই জানছি যে আমাদের ছেলেরা হিরোইন খাচ্ছে, হিরোইন খেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তা মনে হচ্ছে যে কুঁড়কা মুরগি, বুঝতে পারলেন, ঝিমাতে ঝিমাতে যাচ্ছে, বুঝতে পারলেন। অথচ আমাদের দেশে না হলে মোটামুটি সত্তর থেকে আশিটা মৌলবি আমাদের গ্রামে আছে, কাউরের মাথা ব্যথা নেই। আর মাথা ব্যথা থাকবে কি করে? আসল কথাটা বলছি, একজন মৌলবি আর একজন মৌলবির সঙ্গে মেল নাই, একজন মৌলবি আর একজন মৌলবির সঙ্গে মেল নাই। প্রত্যেকটা মৌলবি প্রত্যেকটা মৌলবীর পেছুতে যেন হিংসার আগুনে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। অথচ আমাদের গ্রামে বড় বড় তাবড় তাবড় আমরা আলেমে দিন আমরা বসবাস করছি, নিজেকে আমরা সাইকুল হাদিস বলে প্রমাণ করছি, কিন্তু সেই সাইকুল হাদিসের গ্রামে আজকে অবাধে আপনার পরকীয়া থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে হিরোইন থেকে আরম্ভ করে কোনোটাই যেন বাদ নেই। সম্মানিত উপস্থিতি জেনে রেখে দিবেন, যে কথাটি বললাম, ওদের অ্যাকাউন্টে ওরা যা খেয়ে ওদের অ্যাকাউন্টে যত পাপ জমা হবে, প্রতিবাদ না করার ফলে আপনি যতই বড় নামাজি হন না কেন আপনাকে জাহান্নামে যেতেই হবে, কোনো ব্যাপার নাই। ফলে কথাগুলো খুব মূল্যায়ন করবেন, কথাগুলো খুব মূল্যায়ন করবেন, কথাগুলো দেমাকের মধ্যে ভরে নেবেন। প্রত্যেকটা মাথায় আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মেমোরি আমাদের ফিট করে রেখেছেন। এই মেমোরিতে আমাদের কথাগুলোকে এঁকে নেবেন। যদি না হয় তাহলে সারা ভারতবর্ষ থেকে শুরু করে চেচনিয়া বসনিয়া থেকে আরম্ভ করে মুসলমানদের মাঝে কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই। সর্বত্রই মুসলিমদেরকে পাখির মতো গুলি করে মেরে দেওয়া হচ্ছে। এদিকে উত্তরে মায়ানমার থেকে শুরু করে, এদিকে আপনার চেচনিয়া বসনিয়া থেকে আরম্ভ করে ত্রিপুর মণিপুর থেকে শুরু করে সর্বত্রই মুসলমানরা মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? আমরা প্রকৃতিভাবে মুসলমান নই, আমরা আল্লাহতে যে পূর্ণ আমাদের ইমান থাকা উচিত সেইটুকু নাই। আজকে যেন মনে হচ্ছে বেঈমানে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই কথাগুলো বললাম কেন যে প্রত্যেকটা মানুষের আমাদের সিসির ক্যামেরা ফিট করা আছে। আপনি যতই যতটুকু আপনি ভালো কাজ করবেন সেটুকুই দেখতে পাবেন, যতটুকু অন্যায় কাজ করবেন মেমোরিতে সব সিসির ক্যামেরাতে সেগুলো লোড হচ্ছে। সেদিন আপনি আমি বাঁচতে পারবো না। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ আর বিনীত নিবেদন যে আপনাদের সন্তানগুলোকে আপনারা একটু টাইট দেওয়ার চেষ্টা করবেন। আপনার ছেলে রাত বারোটা পর্যন্ত কোথায় কোথায় যেন থাকে, তারপর বাড়ি ঢুকছে, আপনার কোথাও খোঁজ খবর নেই, কোথায় গেছিলি কোথায় ছিলি, এ ধরনের কোনো আমাদের মন্তব্য নেই, বুঝতে পারলেন? ফলে আমাদের ছেলেগুলোকে আমরাই খারাপ বানাচ্ছি। ফলে এই ছেলেদেরকে খারাপ করার কারণ আমরা পিতামাতারা। ফলে সাবধান হয়ে যাবেন। উদ্দেশ্য এগুলো বলার নাই, উদ্দেশ্য হচ্ছে আপনাদের ছয় নম্বর জামে ছয় নম্বর রক্তিয়া মসজিদের এই নাইট জালসা। ফলে এই কথাগুলো বললাম, কথাগুলোকে আমল করার চেষ্টা করবেন, আপনার ভালো হবে, আমার ভালো হবে, নইলে একদিন বিপদ আমাদেরকে গ্রাস।